হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমাদের কিন্তু Town Hall 16 Full Max হয়ে গেছে, তো কোনো আপডেটে কিন্তু আমাদের বাকি নাই। তো আমাদের বেসটা চলেন আপনাদের দেখায়। তবে গাইস, এইটা কিন্তু অনেকেই ভাবতে পারেন যে এইটা নিউ চ্যানেল কেন। তো আমাদের মেইন চ্যানেলে ভাই একটা প্রবলেম হয়েছে, সে বিষয়টা আমি ওই চ্যানেলে আপনাদেরকে দুই একদিনের মধ্যে বলে দেব। তো এখন থেকে এই সকল ভিডিও আমরা যারা আপনারা হ্যাপি ক্ল্যাশ 1.0-তে ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু ওই সকল ভিডিও এখন এইখানে পাবেন, কারণ ওই চ্যানেলটা একটা প্রবলেমের কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, সব আপনাদের বলে দেব। তো দেখেন আমাদের কিন্তু সব ম্যাক্স হয়ে গেছে। এইটা আমাদের রিসার্চ, যেখানে কিন্তু প্রায় 90% কিন্তু ম্যাক্স হয়ে গেছে। এখানে কিছু স্পিল আর হলো কয়েকটা টুলস যেগুলো আমরা ইউজ করি না বলেই চলে, সেগুলো কিন্তু বাকি রয়েছে ম্যাক্স করা, তবে হয়ে যাবে, আমাদের সময় লাগবে একটু। তো দেখেন এইটা হলো আমাদের প্রোফাইল। ট্রফিও ওইরকমভাবে পোস্ট দিতেছি না, কারণ এখন সব কিছু ম্যাক্স, ট্রফি পোস্ট দিতেছি না এই কারণে লুটমুট ওইরকমভাবে দরকার নাই, সব কিছু কিন্তু পড়ে আছে। তো এইটা আমাদের প্রোফাইল, দেখেন দেখলেই বুঝতে পারবেন সব ম্যাক্স। আর এইটা হলো আমাদের হিরোর স্কিনগুলা, যেগুলো আমার কাছে ভালো মনে হয়েছে। টাউন হলেও আমরা অনেকগুলা ম্যাজিক আইটেম নিয়ে যাচ্ছি পরবর্তী টাউন হলের অপেক্ষায়, কারণ এগুলা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। তো এইগুলা দেখেন আমাদের মেডেল, প্রচুর মেডেল কিন্তু জমে আছে, ওইরকমভাবে কোনো কিছু আমরা ইউজ করতেছি না, কারণ নেক্সট টাউন হলে কিন্তু অনেক কিছুই আসবে যেটা কিন্তু কাজে দেবে এগুলা। তো এইগুলো হলো আমাদের হিরোর ইকুইপমেন্ট, যেগুলা আমি ইউজ করি হিরোর ক্ষেত্রে, তো সেগুলাই কিন্তু আগে ম্যাক্স করে ফেলছি। তো এর মধ্যে সবচেয়ে ভালো যেটা আমার কাছে লাগে সেটা হলো যে কিংয়ের যে জায়ান্ট গান্টলেটটা আছে সেইটা, কারণ এটা কিন্তু কিংটা অনেকটাই বড় হয়ে যায়, যেটা দেখতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু পেক্কা কিংয়ের স্কিনটা অনেক আগে জেমস দিয়ে নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখেন আরও একটা জিনিস কিংয়ের ভালো লাগে, সেটা হলো গেছে এই স্পিঙ্কি বলটা, যেটা কিনা আপনি ম্যাক্স লেভেল করেন কিংবা 26 লেভেল 27 যাই করেন, ওইটা কিন্তু 7-8টা ডিফেন্স ভাঙতে পারে। তো ম্যাজিক মিররটা দেখেন আমরা অলরেডি বেরো করে ফেলছি এবং আপনাদের সামনেও যে পর্যন্ত পারলাম আপডেট দিয়ে দিলাম। তো এইটা আমাদের কিন্তু বিল্ডার হল, যেটা কিন্তু দেখেন সব কিছুই ম্যাক্স বিল্ডারগুলো বসে আছে, শুধু ওয়ালগুলো বাকি আছে। ওয়ালও অনেক আগেই ম্যাক্স হয়ে যাইতো, কিন্তু এখানে কিন্তু আমরা ওইরকমভাবে অ্যাটাক দিই না, মানে সময়ও দিই না, তো এই জন্যই কিন্তু এইটা পড়ে আছে। তো এই পাশেও সেম সবই ম্যাক্স, ওয়ালগুলো কিন্তু বাকি আছে। তো আপনাদের কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর নতুন চ্যানেলে ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন।